ভাই, মানে ডেলিভারি ফ্রি ভাই,
ডেলিভারি চার্জ ফ্রি দিব, একদম সারা Bangladesh delivery charge free, home delivery free.
home delivery free. আচ্ছা আচ্ছা, আর কি কি ফ্রি দিবেন ভাই?
এরপরে থাকবে আপনার একটা ম্যাট্রেস ফ্রি, ভালো মানের ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা, এরপরে ভাই চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
আরেকটা অস্থির জিনিস দিব ভাই, এটা আসলে তো কেউ দেয় নাই ভাই, সবই দেয়, এটা কেউ দেয় নাই ভাই।
কি জিনিস ভাই? আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভাই, কি দিবেন ভাই?
ছয় ফিট বাই সাত ফিট একটা মশারি ফ্রি দিব ভাই।
কি বলেন ভাই, মশারিও ফ্রি?
জি ভাই, মশারিও ফ্রি দিব। ঘুণের জন্য আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য থাকবে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে দেখেন, লিখিত গ্যারান্টি ভাই।
খাটের গাটা থাকবে সাড়ে তিন ইঞ্চি মোটা।
ওকে, এগুলো কিন্তু সাড়ে তিন ইঞ্চি মোটা থাকবে।
জি জি, মিরর করা থাকবে এখানেও।
দেখেন এখানেও কিন্তু মিরর করা আছে ভাই। এই যে দেখেন, এই যে ভেতরে ফিনিশিং দেখেন ভিউয়ার্স, মানে ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই।
জি জি, দেখেন সেম ফিনিশিং থাকবে ভাই, ডয়ার আছে এটা ভাই, গোপন ডয়ার।
ও পাল্লার ভেতরে ডয়ার ভাই, এই দেখেন। আচ্ছা আচ্ছা, গোপন ডয়ার কিন্তু রাখা আছে পাল্লার ভেতরে দেখেন।
জি জি জি, না এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সাপোর্ট দেওয়া আছে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, আমি একটু খুলে দেখাচ্ছি। ও এই পাশে সাপোর্ট দেওয়া আছে ভাই।
আপনার ছয় ফিট সাত ফিট একটা খাট, জি, একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা তিন পাল্লা ওয়াল শোকেস থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাথে বেড বেডসাইড টেবিল থাকবে।
একটা খাট থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে, তিন পাল্লা শোকেস থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম হালাল ফার্নিচার। দেখাবো কিন্তু ঈদের পরে ধামাকা অফারে দুই দুই স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হালাল ফার্নিচার থেকে মোহাম্মদ নাজমুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ঈদের পরে ভাই ধামাকা অফারে ফার্নিচার দিচ্ছেন?
ভাই ধামাকা অফার মানে আজকে এমন এমন জিনিস ফ্রি দিব যা এই এই অন্য কেউ আর দেয় না, এই প্রথম আমি দিতেছি আজকে অফার।
আচ্ছা, অন্য কি আর দেয় নাই? আচ্ছা ওকে দেখেন। আচ্ছা
ঈদের মানুষ তো ঈদের আগে অনেক অফার দেয়, আমি ঈদের পরেও এমন এমন অফার দিব।
আচ্ছা আচ্ছা, যেন সবাই নিবে, নিতে পারে যেন নাকি?
দুইটা সেট আনছি, দুইটা সেট আনছি, এমন এমন প্রাইস দিব, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, একবার ধামাকা প্রাইস দিবেন ভাই।
ধামাকা প্রাইস দিব ভাই, আগুন প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রথমে একটু আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর।
আচ্ছা
যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভারব্রিজ পার হবেন, আইসা ওইখানে একটা রিক্সা নিয়ে বলবেন আমি দেওয়ানপাড়া মডেল স্কুল যাব, তার সাথে আমাদের শুরু হালাল ফার্নিচার।
ওকে, আচ্ছা ওকে, হালাল ফার্নিচার।
জি
ওকে বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে কোন বেডরুম প্যাকেজ দেখাবেন ভাই?
ভাই, এই যে অসাধারণ বেডরুম প্যাকেজটা দেখাবো
দেখেন অস্থির একটা বেডরুম সেট ভাই। একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
ভাই। এই আইটেমে থাকবে আপনার ছয় ফিট সাত ফিট একটা খাট, জি, একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা তিন পাল্লা ওয়াল শোকেস থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাথে বেড বেডসাইড টেবিল থাকবে।
একটা খাট থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে, তিন পাল্লা শোকেস থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা হালাল ফার্নিচার থেকে।
জি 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 জি, কোনো কিছু কিন্তু বাকি নাই, একটা বেডরুম প্যাকেজে যা যা লাগে সবই কিন্তু আছে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু শোকেস দেয় না ভাই ভাই আচ্ছা আচ্ছা, ওকে, মানে সব আইটেম থাকবে কিন্তু বেডরুম প্যাকেজ।
শোকেস দেয় না, ওয়ার্ডরোব দেয় না, বা যে কোনো একটা কিছু গ্যাপ দেয়, কিন্তু আমরা কোনো কিছু গ্যাপ দিই নেই, সবগুলো দিয়েছি। জি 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 জি, এই খাটটা আছে আপনার, হ্যাঁ ডিজাইনটা অস্থির একটা ডিজাইন।
আচ্ছা, খাট দিয়ে শুরু করে দেয় ভাই। আচ্ছা, খাটের ডিজাইনটা দেখেন ভাই, অস্থির কিন্তু এটা।
এই খাটটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, কিং সাইজে করা আছে। আচ্ছা, এই যে ফুল বক্স কিন্তু দেখেন, সম্পূর্ণ ফুল বক্স।
এটার হাইসা থাকবে এই যে ফুল বক্স, ফুল বক্স হাইসা থাকবে এটা।
এই হচ্ছে খাটের হাইসেগুলো আমরা দেখাই দিলাম।
জি জি,
এবং হেডসেট লেগসের সেম ডিজাইন ভাই।
সেম ডিজাইন থাকবে। আর এই খাটের গাটা থাকবে সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু সাড়ে তিন ইঞ্চি মোটা থাকবে দেখেন, অনেক হেভি থাকবে কিন্তু।
জি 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 জি
এবং চাইলে তো ভেলভেট কাপড় কালার চেঞ্জ করে নিতে পারে ভাই।
ভেলভেট কাপড়ের যে কোনো কালার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর এই কালারটাও যে কোনো কালার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, জালিকারা নকশা করা, ভেতরে কিন্তু মিরর করা দেখেন।
আর এইখানে দেখেন জালি দেওয়া আছে, জালির ভিতরে গ্লাস দেওয়া আছে, মেরুন গ্লাস, এটাতেও সেম।
আচ্ছা আচ্ছা সেম কিন্তু ডিজাইন করা থাকবে। তো এই ফুল বক্স খাট থাকবে আজকের বেডরুম প্যাকেজে, থাকবে তিন পাল্লা একটা আলমিরা দেখেন, অস্থির ডিজাইন কিন্তু ভাই।
জি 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 ভাইয়া, অস্থির ডিজাইন।
আচ্ছা আচ্ছা একটু খুলে দেখান ভাই, আমরা একটু আসলে ভেতরে ফিনিশিংটা দেখাই।
জি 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 দেখেন
এই যে ভেতরে ফিনিশিং দেখেন ভিউয়ার্স, মানে ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, একেবারে দেখেন।
সেম ফিনিশিং থাকবে। আমরা ফিনিশিংয়ে কোনো কমতি কমতি দিব না।
আচ্ছা আচ্ছা ভেতরে বাইরে সেম ফিনিশিং, সেলফ করা থাকবে।
এই এই পাশে থাকবে আপনার সেলফ, তিনটা সেলফ থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আমরা একটু মাঝখানে পাল্লাটা দেখাই।
জি, এই পাশে থাকবে একটা হ্যাঙ্গার থাকবে, আর নিচে একটা স্পেস থাকবে, যা কিছু তা ইউজ করতে পারেন আপনারা।
মাঝখানে পাল্লাতে কিন্তু হ্যাঙ্গার থাকবে দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, এবং এই পাশেও কিন্তু সেলফ করা থাকবে ভাই, এই পাশে পুরোটাই সেলফ করা থাকবে দেখেন।
জি জি এই পাশেও সেলফ থাকবে তিনটা। জি জি
এবং মাঝখানে আবার সলিড মিরর করা আছে ভাই, এই দেখেন।
জি জি মাঝখানে সলিড মিরর আছে। কেউ যদি মনে করেন যে ফাঁকা রাখছি, না, এইখানে কিন্তু সলিড মিরর এখানে।
আচ্ছা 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 ও এই দিকে কিন্তু পুরোটাই সলিড ভাই, এই যে দেখেন, মানে ভাঙার কোনো চান্স নাই।
জি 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 ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ও লাইটও করা আছে ভাই দেখেন, এই তিনটা কিন্তু লাইট করা থাকে ভাই, তিন পাল্লাই দেখেন।
এখানে স্পট লাইট হবে, আমরা লাইটটা এখনো দেই নাই, দিব ইনশাল্লাহ, দিয়ে দিব। জি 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 শোকেসটা দেখেন, শোকেসটাও কিন্তু সেম ডিজাইন ম্যাচিং করা।
আচ্ছা আলমারি দেখাই দিলাম, শোকেসটা একটু দেখাই, এটাও কিন্তু সেম একেবারে ম্যাচিং করা ডিজাইন করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি ভেতরটা দেখাই ভাই, চলেন।
আচ্ছা এবং একটু ভেতরে আমরা একটু খুলে দেখাই ভাই, একটা ফিনিশিং গুলো দেখাই দেয় দেখেন, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং।
সেম ফিনিশিং থাকবে, আমাদের ফিনিশিং দেখে নেবেন।
ফার্নিচার কেনার আগে অবশ্যই ফিনিশিং দেখবেন ভাই। আচ্ছা আচ্ছা
এইখানে বলতেছি তা না, আপনাদের বাসায় যাবে মালগুলা, বাসায় যাওয়ার পরে আপনারা ভালোভাবে চেক করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা ওকে দেখেন, অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু আপনি নিতে পারবেন দেখেন ভিউয়ার্স।
জি জি জি
আচ্ছা আচ্ছা উপরে পার্টটা আমরা দেখাই দিলাম, এবং নিচের পার্টে কিন্তু ভাই দুইটা, ও আচ্ছা যে পাশে দেখা দিই আমরা, এই পাশে কিন্তু সেম, একবার সেম কিন্তু ডিজাইনগুলো করা থাকবে দেখেন।
হুম এইখানেও পাল্লা থাকবে। জি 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 সেম থাকবে। নিচে থাকবে একটা পাল্লা থাকবে এই পাশে।
আচ্ছা ওকে, এখানে একটা পাল্লা থাকবে, এই যে পাল্লাটা।
জি জি
আচ্ছা আচ্ছা এবং মাঝখানে ভাই এটা কি পাল্লা নাকি?
মাঝখানে থাকবে দুইটা ডয়ার। না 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 ভাই, এটা ডয়ার না, এটা ডয়ার।
ও ডয়ার করা আছে এখানে। আচ্ছা আচ্ছা দেখেন, এই যে রে দেখেন ভেতরে অনেক জায়গা ভাই, অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন দেখেন।
এই যে জি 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 অনেক স্পেস। হ্যাঁ এইখানে একটা ডয়ার আছে, এটা আর খুলে দেখালাম না, আপনি দেখে নিন, সমস্যা নেই।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন, এবং এই পাশেও কিন্তু পাল্লা করা থাকবে।
এই যে এখানে একটা পাল্লা আছে। জি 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 জি
আচ্ছা এই হচ্ছে তিন পাল্লার শোকেস থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
আজকের বেডরুম প্যাকেজ। জি হ্যাঁ, আপুদের ক্রাশ, এটা তো পুরাই, এটা আপুদের সাথে সাথে এটা ভাইদেরও ক্রাশ হয়ে যাইতেছে।
আচ্ছা এবার আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, অস্থির। আচ্ছা আচ্ছা সবার পছন্দ নাকি? আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে এখানে কিন্তু আচ্ছা আচ্ছা ওকে
জি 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 সবার পছন্দ এটা। এই যে এখানে আমরা সেন্সর লাইট দিই নাই, সেন্সর লাইট যদি কেউ চায় আমরা দিয়ে দিব, এটাতে এক্সট্রা দশ হাজার টাকা খরচ বাড়বে, লাইট করে নিতে পারবেন।
আচ্ছা চাইলে লাইট করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, এবং এইখানেও কিন্তু মিরর করা আছে ভাই, এই যে দেখেন মিরর করা থাকবে, এবং ড্রয়ার পাল্লা করা আছে এখানে ভাই।
মিরর করা থাকবে এখানেও। জি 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 হ্যাঁ হ্যাঁ ডয়ার আছে একটা, এটাতে ডয়ার আছে একটা।
আচ্ছা আচ্ছা ওকে
আপনারা যদি চান যে এগুলা সবগুলা ডয়ার নেবেন আমরা দিতে পারবো।
আচ্ছা
আমরা আপাতত এখানে পাল্লা দিছি, এইখানে পাল্লা দিছি, আর এখানে একটা ডয়ার দিছি।
পাল্লা করা আছে, পাল্লা করা আছে এই পাশে দেখেন ড্রয়ার করা থাকবে, চাইলে আপনার ছোট ছোট ড্রয়ার করে নিতে পারবেন কিন্তু।
জি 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 ছোট ছোট ডয়ার করে নিতে পারেন।
আচ্ছা টুলও থাকবে কিন্তু।
এটার সাথে একটা ইয়া থাকবে, টুল থাকবে, টুলটা দিয়ে নাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন, তো এরপরে একটু ওয়ার্ডরোবটা দেখাই ভাই, ফ্যামিলি সাইজের কিন্তু ওয়ার্ডরোব এটা দেখেন।
জি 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 ওয়ার্ডরোবটা থাকবে। জি জি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, এই সাইডে একটা পাল্লা থাকবে।
আচ্ছা ওকে, ও পাল্লার ভিতরে ড্রয়ার ভাই, এই যে দেখেন।
ভাই ডয়ার আছে এটা ভাই, গোপন ডয়ার।
আচ্ছা আচ্ছা গোপন ড্রয়ার কিন্তু রাখা আছে পাল্লার ভিতরে দেখেন।
জি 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 চারটা ডয়ার থাকবে।
আচ্ছা চারটা ড্রয়ার থাকে ভাই, চারটা ড্রয়ার থাকবে।
জি
একটু ভেতরে দেখাই, এইটারও ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, একেবারে সেম ফিনিশিং।
জি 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 আমরা আমরা ফিনিশিংয়ে কমতি দিই না, ঠিক আছে আমাদের কোম্পানিটা ছোট, কিন্তু আমরা ফিনিশিংয়ে কমতি দিব না ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে দেখেন ফিনিশিং কিন্তু ভেতরে সেম থাকবে।
যে কেউ যে কেউ আমাদের প্রতি বিশ্বাস করে ফার্নিচার নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে
আমাদের ফার্নিচারগুলো কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, এটা আমাদের না, কারোরই কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, গুণে ধরবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং গুনে তো ধরবেই না এগুলো ফার্নিচারে ভাই।
ও আরো একটা বিষয় আসি, এই যে এই সবগুলা ফার্নিচার বানানো হইতেছে আপনার হলো গিয়া এমডিএফ বোর্ড দিয়া, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়া বানানো।
আচ্ছা, এমডিএফ দিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এই যে এগুলা করা আছে লিকার পলিশ।
লেকার পলিশ করা আছে কিন্তু, যার কারণে আসলে ঘুনেও ধরবে না, কালারও সহজে নষ্ট হবে না কিন্তু।
জি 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 না, ঘুণের জন্য আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য থাকবে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা, ওকে, দেখেন লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন খাটের সাইড বক্সটা আমাকে দেখাই দেয়।
সাইড বক্সটা এই যে জি জি সাইড বক্সটা তিনটা ডয়ারের থাকবে, থ্রি ডয়ার।
এই হচ্ছে খাটের সাইড বক্সটা দেখেন, তিনটা রয়ার করা থাকবে এইখানে এবং উপরে কিন্তু নকশা করা থাকবে।
জি জি নকশা করা আছে। জি জি
আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে মানে হালাল ফার্নিচার থেকে। এখন এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ আজকে কি কি ফ্রি দিবেন ভাই?
জি জি ভাই আগেই বলছি আজকে যা যা ফ্রি দিব, আমার আগে কেউ দেয় নাই, আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, ওকে, দেখেন, আচ্ছা কি ফ্রি দিবেন ভাই?
আপনি চুজ করেন তো ভাই কি কি ফ্রি দিতে পারি আজকে।
ভাই আমি কেমনে বলবো ভাই কি ফ্রি দেবেন? আপনি বলে আনকমন জিনিস ফ্রি দিবেন।
ভাই অতি প্রথম ডেলিভারি চার্জ ফ্রি দিব, একদম সারা Bangladesh delivery charge free, home delivery free.
আচ্ছা বলেন ভাই, মানে ডেলিভারি ফ্রি ভাই, home delivery free. আচ্ছা আচ্ছা, আর কি কি ফ্রি দিবেন ভাই?
এরপরে থাকবে আপনার একটা ম্যাট্রেস ফ্রি, ভালো মানের ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা, এরপরে ভাই চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
আরেকটা অস্থির জিনিস দিব ভাই, এটা আজ তো কেউ দেয় নাই ভাই, সবই দেয়, এটা কেউ দেয় নাই ভাই।
কি জিনিস ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভাই কি দিবেন ভাই?
ছয় ফিট বাই সাত ফিট একটা মশারি ফ্রি দিব ভাই।
কি বলেন ভাই, মশারিও ফ্রি?
জি ভাই, মশারিও ফ্রি দিব এবার,
ভাই রে ভাই, দেখেন, তার মানে আজকের বেডরুম সেট কিনলে চাদর, বালিশ, ম্যাট্রিক্স, ডেলিভারি চার্জ এগুলো তো সব ফ্রি আছে। এছাড়া কিন্তু মশারিও ফ্রি আছে ভাই।
মশারিও ফ্রি থাকবে। শুধু খাটটা নিয়ে যা, বেডরুম প্যাকেজগুলো নিয়ে যাবেন, নিয়ে যা বিছায় শুধু ঘুমাবেন, মশা মশাও কোনো যন্ত্রণা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিবেন আর ঘুমাবেন ভাই। আচ্ছা, কোনো টেনশন নাই কিন্তু।
না না, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এখন প্রাইস কত রাখতেছেন ভাই এটার?
আপনি বলেন তো ভাই কত রাখবো?
কত টাকা ভাই? ভাই সবাই তো বেশি দামে দেয় ভাই, ঈদের পরে নাকি আজকে আপনি অফার দিবেন বলছিলেন।
ভাই সবাই বলছি না অফার দিব, আজকে ধামাকা অফার দিয়ে দিব।
আজকে কিন্তু লাখের নিচে দিতে হবে ভাই, লাখের নিচে দিতে হবে।
কি বলেন ভাই, এত সুন্দর বেডরুম প্যাকেজ লাখের নিচে কেউ দিতে পারবে?
আচ্ছা আচ্ছা, আমি জানি ভাই সবকিছু সুন্দর, সবকিছু কোয়ালিটিফুল, সব ঠিক আছে, কিন্তু ঈদের পরে কে অফার দেয় নাই ভাই?
আপনি বলেন ভাই। ভাই
ঈদের পরে আপনি প্রথম অফার দিয়ে দেন।
ভাই নব্বই হাজার ভাই।
কত টাকা দিবেন বলেন? অল্প টাকা, নব্বই হাজার হচ্ছে না, আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, যেন সবাই নিতে পারে।
হ্যাঁ ভাই, কি বলেন ভাই, এত সুন্দর বেডরুম প্যাকেজ কেউ নব্বই হাজার টাকায় ভাই দিতে পারবে? আপনি বলেন ভাই।
না কেউ দেয় না, সবাই লাখের উপরে দেয় ভাই, আমি জানি এক লাখ দশ, এক লাখ পনেরো এরকম দামে কিন্তু সবাই সেল করে। তো আপনি ভাই শুরু করছেন ব্যবসা বাণিজ্য, এখন কত টাকা হলে দিবেন বলেন?
জি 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 ভাই, Monir bd vlogs দেখে যে আমাকে অর্ডার করবে তার জন্য অনলি পঁচাত্তর পঁচাশি হাজার টাকা রাখবো, মাত্র পঁচাশি হাজার টাকা।
কি বলেন, মাত্র পঁচাশি হাজার? দেখেন মানে মাত্র পঁচাশি হাজার টাকায়, মানে লাখের উপরে বেডরুম সেট কিন্তু এইটা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায় হালাল ফার্নিচার থেকে।
জি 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 এটাতে কিন্তু কোনো কিছু কমতি নাই, সবই আছে একটা বেডরুম প্যাকেজে যা যা লাগে।
আচ্ছা
আপনারা মনে করবেন যে একটা কিছু গ্যাপ দিয়ে যে দাম কমাইতেছে, তা কিন্তু না, না না।
ওকে, দেখেন ভাই, আচ্ছা এরকম কিন্তু না ভাই, সব আইটেম থাকবে মাত্র পঁচাশি হাজার টাকায় পুরো বেডরুম সেট, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তো এরপর আমাদের কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
জি জি ভাই, এরপরে আরেকটা অসাধারণ ডিজাইন দেখাবো ভাই,
আচ্ছা দেখেন, এইটাও কিন্তু অস্থির একটা কালারের বেডরুম সেট ভাই, দেখেন শ্যাম্পিং কালারে করা থাকবে।
অস্থির একটা কালার, শ্যাম্পিং কালার করা আছে এটাতে। জি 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 আইটেম থাকবে এটা, এটার সাথে থাকবে একটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট থাকবে, এটা থাকবে সেমি বক্স।
আচ্ছা একটু আইটেমগুলো দেখা যাবে কি থাকবে আজকে। আচ্ছা সেমি বক্স খাট থাকবে, চাইলে তো ফুল বক্স করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
এটাতে অফার দিয়ে দিলাম, কাস্টমাইজ খরচ বাড়বে না, কিন্তু এটাতে দিতে পারবো না, এর পরবর্তীতে দিতে পারবো, এটাতে আর দেওয়া যাবে না।
আচ্ছা কাস্টমাইজ কোনো খরচ বাড়বে না ভাই। আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, সেম বক্সে পাবেন কিন্তু।
এটাতে ফুল বক্স দেওয়া যাবে না, এটাতে সেমি বক্স আমরা বানায় ফেলছি, এটাতে সেমি বক্সই নিতে হবে। জি জি, আসেন এটার ডিটেলস একবারে দেখা দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
ওইটার ভিতরে যেমন আছে এটাও তো তেমনই থাকবে, সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, সেম, একেবারে সেম থাকবে কিন্তু।
ওটা যেরকম মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে বানানো, এটাও মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে বানানো, এটাও লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, সব কিছু একই থাকবে, ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে শুধু।
জি, ডিজাইনটা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন
আর এটার এটার প্রাইসটাও ভাই আরো ধামাকা থাকবে।
আরো ধামাকা থাকবে প্রাইস।
জি ভাই, আরো ধামাকা থাকবে ভাই।
আচ্ছা দেখেন ভাই, এই যে কাঠটা জালি কাটা কিন্তু নকশা করা হয় দেখেন, জালি কাটাও নকশা করা ডিজাইন করা থাকবে, তো সেম কিন্তু ডিজাইন করা দেখেন।
এটার খাট আছে জালির ভিতরে মেরুন করা আছে, দেখেন। জি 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 জি, লেগ সাইডও সেম থাকবে।
আচ্ছা, একটা খাট থাকবে।
হুম হুম
এরপরে ভাই এটা কি ভাই, এটা আলমিরা দেখেন ভাই, অস্থির একটা জিনিস কিন্তু এটা ভাই।
ভাই, এটা তো এটা তো ভাই ড্রেসিং টেবিলের মতো দেখা যায়, কিন্তু ড্রেসিং টেবিল না, এটা কিন্তু আলমারি ভাই, তিন পাল্লা আলমারি ভাই, তিনোটাই গ্লাস দিয়ে।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল মতো লাগতেছে কিন্তু আলমারি দেখেন ভাই, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা।
ভাই একটা বিশেষ জিনিস আছে, আমার পছন্দ দেখা আমি তিনোটা গ্লাস দিছি।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তিনটাই গ্লাস করা আছে।
আপনারা যদি আপনারা যদি কেউ চান যে আমি গ্লাসের রিস্ক আছে, আরেকটা জিনিস আছে, এটাতে গ্লাসের রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সাপোর্ট দেওয়া আছে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, আমি একটু খুলে দেখাচ্ছি। ও এই পাশে কোনো সাপোর্ট দেওয়া আছে ভাই। আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই কিন্তু ভাই।
আপনারা চাইলে গ্লাসও নিতে পারেন, আর যদি বলেন যে না আমি গ্লাস নিব না, এই এই দুইটা প্লেন নিব, নকশা থাকবে, প্লেন নিব, প্লেন দেওয়া যাবে, কিন্তু এটাতে আর হবে না, এটাতে আর সম্ভব হবে না, কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
জি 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 জি, শোকেসটাও সেম ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন তো আলমারি দেখাতাম তিন পাল্লার, এরপর শোকেসটা দেখায় ভাই, এটাও সেম ডিজাইন দেখেন, একেবারে ম্যাচিং করা কিন্তু ডিজাইনগুলো করা থাকবে।
জি জি, ম্যাচিং করা ডিজাইন থাকবে,
আচ্ছা, এবং ভেতরে বাইরে সব জায়গায় সেমই থাকবে।
সেম থাকবে। আর তারপরেও দেখায় দিই, একটু দেখায় দিই, এই যে দেখেন ফিনিশিং দেখেন।
আচ্ছা একটু খুলেই দেখান। আচ্ছা আমরা একটু দেখাই দেই, এই দেখেন ফিনিশিং দেখেন, মানে ভেতরে বাইরে সেম ফিনিশিং সেম কালার করা ভাই। চাইলে আপনার ভিডিওগুলো আরো ভালো মতো কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি জি, আরো ভালোভাবে বুঝতে পারেন ভাই।
আচ্ছা
একটা কথা বলতেছি, আমাদের কোম্পানিটা ছোট, কিন্তু আমরা কোয়ালিটি খারাপ দিব না ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা, ওকে দেখেন কোয়ালিটি কিন্তু একেবারে হান্ড্রেড হান্ড্রেড পাবেন ভাই।
ব্যবসা হইতেছে ভাই হালাল জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা
আজকে আমি যে এই দুইটা বেডরুম প্যাকেজ বেচে যে আমার ব্যবসা শেষ হয়ে যাবে তা কিন্তু না ভাই, এটা না ভাই।
আচ্ছা, এমন কিন্তু কিছু না ভাই। আচ্ছা
আমার ইচ্ছা আছে অনেক বড় হওয়ার, মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, মানুষ জি, এই জন্যই।
ওকে, আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা এরপর আমি একটু ওয়ার্ডরোবটা দেখায় দিই।
জি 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 জি, ফুল সাইজের ওয়ার্ডরোব।
দেখেন এটা কিন্তু ফুল সাইজের ওয়ার্ডরোব, চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, সেম একেবারে ম্যাচিং করা ডিজাইন দেখেন।
জি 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 জি, সেম ডিজাইন থাকবে। জি, এই যে ভাই ড্রয়ারের ফিনিশিংগুলো দেখে, এই যে same finishing থাকবে।
আচ্ছা আমি একটু খুলেই দেখাই ভাই, ভেতরে দেখাই, ভেতরে বাইরেও same finishing, same finishing, same কিন্তু কালার করা থাকবে দেখেন।
এই যে খাটের সাইড বক্সটা এটা।
আচ্ছা এই যে সাইড বক্স দুই ডোরে করা থাকে ভাই, এবং নকশাগুলো দেখেন একবার খোদাই করে কিন্তু।
জি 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 জি, নকশাগুলো দেখেন, খোদাই করে নকশা করা, অনেক সুন্দর ফিনিশিং করা এটাতে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভ্যানিটি কই ভাই, মানে এত বড় একটা ভ্যানিটি ভাই দেখেন, বিগ সাইজের কিন্তু এটা একেবারে।
ভ্যানিটি, এই যে ভাই বিগ সাইজের ভ্যানিটি। জি জি, ড্রয়ার আছে ভাই, সাতটা ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ডয়ার কটা আছে ভাই এদিকে? সাতটা ডয়ার। এই দেখেন সাতটা ডয়ার এবং কিন্তু বড় বড় সাইজের ডয়ার করা থাকবে।
জি জি, অনেক বড় বড় কিন্তু, এই যে দেখাই দেখেন,
দেখেন আমাকে দেখাই, এই যে অনেক জায়গা আছে ভাই।
অনেক গ্যাপ আছে, অনেক জায়গা আছে, অনেক স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস দেওয়া থাকবে।
এইখানে লুকিং গ্লাস দেওয়া আছে, মেরুন করা।
আচ্ছা চাইলে এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
এইখানে কেউ জি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর একটা সাথে বসার টুল থাকবে,
আচ্ছা আচ্ছা দেখেন সাথে এই যে বসার টুল থাকবে, টুলে কিন্তু বেলভেট লাগানো আছে দেখেন।
ভেলভেট লাগানো আছে। জি, আর যদি কেউ চায় যে আমরা প্লেন নিব, প্লেন দেওয়া যাবে, সলিড দেওয়া যাবে, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা ওকে দেখেন তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এবং এইটার সাথে কি কি আজকে ফ্রি দিবেন ভাই?
ভাই। এটার সাথেও ধামাকা অফার থাকবে, এটার সাথেও অনেক কিছু থাকবে।
আগেরটার সাথে অনেক কিছু ফ্রি দিছেন ভাই। আচ্ছা কি কি দিবেন বলে দেন।
এটার সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি, home delivery free.
এটার সাথেও home Delivery সারা বাংলাদেশ, যেখানে নিতে চায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, ওকে দেখেন আর কি কি ফ্রি দিবেন ভাই আজকে ভাই?
আরেকটা ভাই ম্যাট্রেস ফ্রি থাকবে, এরপরে বিছানা চাদর ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি। আচ্ছা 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 বলেন ভাই।
আপনি ভাই গণ্যেন কয়টা কিন্তু। এরপরে দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে।
বালিশ ফ্রি, কাভারও ফ্রি।
এরপরে ভাই চাদর, আমি আপনার ওটাতে যেরকম মশারি ফ্রি দিছি, এটা তো দিলাম মশারি ফ্রি ভাই।
আচ্ছা এই যে আচ্ছা, মানে এইটাতেও মশারি ফ্রি না?
জি ভাই,
মানে দেখেন কোনো কিছু আলাদা করে কিনতে হবে না ভাই, যা লাগে সবই ফ্রি আজকে।
জি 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 সবই ফ্রি আছে, শুধু নিবেন, নিয়ে শুধু খাটটা ফিটিং করবেন আর ঘুমাবেন, মশাও যন্ত্রণা করবেন আর।
আচ্ছা এটার আচ্ছা ওকে দেখেন। আচ্ছা প্রাইস কত রাখতেছেন ভাই এটার?
এটার প্রাইস রাখতেছি ভাই একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস, মাত্র ভাই পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
কত ভাই, কত রাখতেছেন ভাই? কি বলেন ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায়?
শুধু আপনার ব্লগ দেখে যে ইয়া করবে তাকেই দিব, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দেখেন আচ্ছা ওকে দেখেন না, মাত্র পঁচাত্তর হাজার টাকায় এত সুন্দর একটা বেডরুম সেট পাচ্ছেন কিন্তু হালাল ফার্নিচার থেকে। অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। একটু অ্যাড্রেসটা বলে দেন আরেকবার আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর।
আচ্ছা
উত্তরা আজমপুর আইসা যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর আসবেন, আইসা ফুট ওভার ব্রিজ পার হবেন, একটা রিক্সা নিয়ে বলবেন উত্তরা ইয়া দেওয়ানবাড়ি মডেল স্কুল যাব।
ওকে আচ্ছা আচ্ছা
দেওয়ানবাড়ি মডেল স্কুলের সাথেই আমাদের শোরুমটা।
হালাল ফার্নিচার।
জি, আমাদের শোরুম এবং কারখানা, কারখানায় একটু শোরুমের এই যে একটু ফাঁকে আছে আর কি।
আচ্ছা আচ্ছা পাশাপাশি কিনা চাইলে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন।
জি জি, পাশাপাশি। জি, হালাল ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।